জুবুথুবু দেখাচ্ছে ওকে। ভ্রু কুচকে তাকিয়ে থাকে রাত। হালকা শীতের কারণে বোধহয় এমন অবস্থা। মুখটাও ফ্যাকাশে কেমন, বিউটি প্রোডাক্ট দেয়নি বোধহয়। মেয়েলি বিষয়টা কিছুটা বিরক্তিকর হলেও প্রশ্ন করে রাত।
মুখে কি ইউজ করো?
জি,
I mean মুখের ত্বকের যত্নের জন্য প্রোডাক্ট ইউজ করো কোনটা?
আমি তেমন কিছু ইউজ করি না।
শীতের প্রবাহে মুখে চামড়া কুঁচকে যাচ্ছে কেমন? অকালে বুড়ি হতে শখ জেগেছে?
না মানে আমি আসলে
হামতা হামতা করছো কেন? ভয় পাচ্ছ আমায়?
দুদিকে মাথা কাত করে সম্মতি জানায় ভোর। ফিক করে হেসে ওঠে রাত। তাকে ভয় পাওয়ার মতো বিশেষ কি এমন আছে? আবারও শপিং মলের কাছে এসে গাড়ি থামাতে দেখে বিব্রত হয় ভোর। আনমনেই বলে,
আবারও শপিং মলে?
কাজ আছে।
কিন্তু
কাম অন ভোর, আমি কোনো অন্ধকার নই, স্পষ্ট রোদ্দুর, যার এপাশ ওপাশ স্পষ্ট দেখতে পাবে তুমি। ভয় পেও না কেমন?
কি বলবে বুঝে ওঠে না মেয়েটা। রাদের সাথে আবারও শপিং মলে আসে। একইভাবে লিফটের ঝাঁকুনিতে মাথা ঘুরে আসে। অজান্তেই রাদের বুকে হাত চলে যায়। মৃদু হাসে ছেলেটা। বাচ্চাদের মতোই আগলে রাখে ওকে। অবশ্য শহরে পরিবেশে নিতান্তই বাচ্চা মেয়েটা। বিউটিশিয়ানের সাথে সে কখন থেকে কথা বলে যাচ্ছে রাত। একটু উকিঝুঁকি দিয়ে বোঝার চেষ্টা চালাচ্ছে ভোর, তবে কিছুই বুঝতে পারছে না। আশেপাশে সব মডেল ড্রেস আপ পরা মেয়েরা। পরিস্থিতি এমন যে ছেলেদের থেকেও মেয়েদের দেখলে বেশি সংকোচ কাজ করে। মনে হয় ভিন গ্রহের প্রাণী।
ভোর এদিকে আসো।
বিউটিশিয়ান মেয়েটা ভালো করে দেখে ওকে। মৃদু হেসে রাদের দিকে তাকায়। রাত বলে,
ওর স্ক্রিন টাইপ অনুযায়ী যা যা লাগে সব দিয়ে দেবেন, আর ইউজটাও শিখিয়ে দেবেন।
Okay sir.
By the way, এমন প্রোডাক্ট দেবেন না যাতে ভূতের মতো হয়ে যায়। আমার এমনটা প্রয়োজন নেই।
নো স্যার, আপনি রিল্যাক্সে থাকতে পারেন। ম্যাডামের জন্য শুধুমাত্র স্কিন কেয়ার প্রোডাক্ট দিব।
হুম, ভোর ওনার সাথে যাও।
কোথায়?
এমনি তোমার স্ক্রিনটা চেক করে দেখবেন, দেন কিছু ভালো দেখে ময়শ্চারাইজার প্রোডাক্ট দেবে। I mean winter সিজনের জন্য স্কিন কেয়ার যাকে বলে।
আমি কিছু দিব না, সাদা ভূত হয়ে যায়, আমার ত্বক পাতলা হয়ে যায়, এইসবের প্রয়োজন নেই আমার।
ভোরের কথাতে হাসে মেয়েটা। লজ্জায় পড়ে রাত। কিছুটা ঝুঁকে বলে,
স্টুপিড, উনি নাম করা beautician, just skin care product দেবেন যাতে তোমার স্কিন হেলদি থাকে। অন্য কোনো প্রোডাক্ট দেবেন না যাতে ভূতের মতো হয়ে যাও।
কিন্তু
No more word. Now go like a sweet girl.
রাতের দিকে তাকিয়ে থাকে ভোর। এক পলকের চাহনি যেন অনেক কিছু বলে। চোখ নামিয়ে নেয় ছেলেটা। ফোন হাতে নিয়ে মিথ্যে কলের অভিনয় করে। বিশ মিনিটের মাথায় একটা শপিং ব্যাগ নিয়ে বের হয় ভোর। রাদের কাছে এসে ঠোঁট উল্টিয়ে বলে,
এত সব মানুষ মাখে?
কেন?
দেখুন এগুলো কি।
শপিং ব্যাগ খুলে রাত। সেখানে মুখের জন্য face wash, face pack, cream, powder, eye cream আর বডির জন্য লোশন, সোপ, পায়ের গোড়ালির জন্য ক্রিম, চুলের জন্য শ্যাম্পু, অয়েল আর হেয়ার ক্রিম। মোট কথা এত এত প্রোডাক্ট, কিছুটা ঘুরপাক লেগে যায় রাদের। তবে স্কিন কেয়ারের জন্য জিনিসগুলো জরুরি। প্রতিটা জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নেয়। সবগুলো ঠিক আছে। ভোরের মুখের ভঙ্গিমা দেখে মায়া হয়। আদুরে বাচ্চার মতো মাথায় হাত বুলিয়ে দেয় রাত। বলে,
স্কিন ঠিক রাখার জন্য জরুরি এগুলো। এটা তো সাধারণ কিছু প্রোডাক্ট যা সকলেই ব্যবহার করে। তুমি যেহেতু আগে ইউজ করোইনি তাই একটু বিরক্ত লাগবে, বাট একটা সময় এসে টু মাচ বেটার ফিল হবে।
ডক্টর সাহেব, আমি চাই না এসব। এগুলোর প্রাইস অনেক বেশি।
তুমি প্রাইসের জন্য হেজিটেশন করছো? মন স্টুপিড। আমি তো বললামই আমি তোমার মোহরানা পরিশোধ করিনি, তোমার কাছে আমি ঋণগ্রস্ত, তুমি নও। এখন আসো তো।
আমার ফ্যামিলি জানতে পারলে অনেক বড় সমস্যা হবে।
সেটা নিয়ে টেনশন করো না, আগে আঠারোতে পা দাও, দেন আমরা ডিসিশন নেবো এই বিয়েটার কি করতে হবে। বাট আমাদের লক্ষ্য তুমি জানো তো?
মাথা ঝাঁকায় ভোর। রাত বলে,
বলো তো কি লক্ষ্য আমাদের?
অন্ধকারকে ছাপিয়ে যাব রোদ্দুরে, কুসংস্কারকে মুছে দিয়ে সবাইকে বলবো চলো রোদ্দুর।
হেসে ফেলে রাত। এত সুন্দর গুছিয়ে কথা বলতে পারে মেয়েটা, ট্যালেন্ট আছে বেশ। তবে সেটা নিয়ে ঘাটার সময় নেই এখন। মেডিকেল ক্যাম্পেইন শেষ করে নির্বিঘ্নে ভাবা যাবে। বুকশপে এসে মাথা ধরে যায়, এত এত বই কখনোই দেখেনি ভোর। বছর শেষে স্কুলের স্টোর রুমটাতে এত বই জমা হয়নি, এত বিশাল বুকশপ। পকেট থেকে একটা লিস্ট বের করে কিছু বই নিয়ে নেয় রাত। এক গাদা বই দেখে চমকিত হয় মেয়েটা। বলে,
এত বই কেন?
পড়ার জন্য।
এগুলো সব পড়ার জন্য?
বই তো পড়ার জিনিস, অন্য কোনো আইডিয়া আছে নাকি?
না মানে এত বই,
মেয়ে, এগুলো তো অ্যাডমিশনের জন্য। এরপরে কলেজ বুক, নোটস বুক, গল্প, উপন্যাস, জীবনী, সব সব পড়তে হবে তোমায়।
এত বই পড়ে কি হবে ডক্টর সাহেব?
কেন ডাক্তার হবে?
ডক্টর, সে তো অনেক খরচ, তাছাড়া আমি তো বিজ্ঞানের ছাত্রী নই।
ও হ্যাঁ, তাই তো। আচ্ছা বাদ দাও এটা। তুমি কোন বিভাগের?
মানবিক। আসলে আমার ইচ্ছে ছিল অন্য বিভাগে পড়ার, কিন্তু আব্বা না করে দিছে, কারণ ওইগুলোতে অনেক খরচ আর প্রাইভেটও পড়তে হয়, তাই আর কি।
ভোরের কথা শুনে বুঝতে পারে ওর মন খারাপ হয়ে গেছে। প্রসঙ্গ হাতে নিতে হেসে ওঠে রাত, বলে,
Wow, that's great. You know what, আমি কিছুতেই সায়েন্স নিয়ে পড়তে চাইনি, বাট মম আর ড্যাড সহ স্যাররা ফোর্স করলেন। আমি হলো ভদ্র স্টুডেন্ট আর কি, সোজা বিজ্ঞানকে আঁকড়ে ধরলাম। পুরো জীবনটাই গেল রসাতলে। হাই কি ভাগ্য আমার।
রাদের ভঙ্গিমা দারুণ হলেও ওর চোখে মিথ্যে ফুটে উঠেছে। ভোরের ধারালো দৃষ্টিতে কিছুটা অপ্রস্তুত হাসে, বলে,
বিশ্বাস হচ্ছে না?
একদমই হচ্ছে না।
আচ্ছা বাদ দাও। শোনো, মানবিক নিয়ে যেহেতু পড়েছো সেহেতু আইন নিয়ে পড়বে, সমস্ত কুসংস্কারের বিরুদ্ধে লড়াই করবে। পারবে না তুমি?
চোখ দুটো কখন যে সিক্ত হয়ে গেছে খেয়ালই নেই মেয়েটার। রাদের মনে হলো আইন নিয়ে পড়তে চায় না ভোর, তাই ওর মাথায় হাত রেখে বলল, চোখ দুটো কখন যে সিক্ত হয়ে গেছে খেয়ালই নেই মেয়েটার। রাদের মনে হলো আইন নিয়ে পড়তে চায় না ভোর, তাই ওর মাথায় হাত রেখে বলল,
আহা, don't Cry. তুমি যেটা নিয়ে পড়তে চাও সেটাতেই পড়বে, বাট পড়তে হবে।
আমি আইন নিয়েই পড়বো ডাক্তার সাহেব।
তাহলে কাঁদছো কেন?
আপনি অনেক বেশি ভালো ডাক্তার সাহেব, অনেক বেশি ভালো।
ও দেখি, চোখ লাল করে ফেলেছো তো একদম। স্টুপিড কোথাকার। এভাবে কেউ কাঁদে?
ভোরের চোখ মুছে দিতে দিতে কথাগুলো বলে রাত। স্বচ্ছ হাসে মেয়েটা, রাতও হাসে। কারো জীবনে দুঃখ না হয়ে সুখ হতে পারলে তার মাঝে কতটুকু শান্তি একমাত্র সেই উপলব্ধি করতে পারে। প্রেম যদি হয় সর্বসুখ, তবে মানবিকতা হলো তার ভিত্তি। যেখানে মানবিকতা নেই সেখানে প্রেম কখনোই সম্ভব নয়। ঢাকার ব্যস্ত নগরবাসী কোলাহলের মাঝে হেঁটে চলেছে। কারো দিকে তাকানোর সময় নেই, সবাই সবার মতো ব্যস্ত। বিষয়টা একদমই পছন্দ হলো না ভোরের। এই দিক থেকে গ্রামকে বেশি সুন্দর মনে হয়। সেখানে একজনের প্রতি আরেকজনের আকর্ষণ থাকে। চারপাশে ঘুরে দু চোখ, অথচ এখানে মরে গেলেও দেখার লোক নেই। গুটি কয়েক মানুষের জন্য গ্রাম পিছিয়ে আছে। কিছু সস্তার কুসংস্কার আর ভঙ্গুর মস্তিষ্ক সব কিছুকে কঠিন করে দিয়েছে। নারী পুরুষের ভেদাভেদ এতটাই বাড়তি যে একজন নারীর সংস্কারের ভিত্তি সে কথা ভুলে যায়।
ছেলে মেয়ে উভয় যে এক রক্তে মাংসে করা তা ভুলে যায়। রাস্তায় নেমেছে রাত। এই ব্যস্ত শহরটা ভোরকে চেনানোর জন্যই এই ধুলোবালিতে মাখামাখি খেতে হচ্ছে। গায়ের সাথে সিটিয়ে যায় ভোর। সামান্য ধাক্কা অনুভব করতে পেছনে ফিরে তাকায় ছেলেটা, বলে,
কি হয়েছে?
মাথা নিচু করে ফেলে ভোর। কিছুক্ষণ ভাবে ছেলেটা, তবে এর রহস্য উদ্ঘাটন করতে পারে না। ভোরের বাহুতে হালকা করে স্পর্শ করে বলে,
আর কি হয়েছে বলো?
লোকজন
হুম, তো
গায়ের ওপর পড়ছে।
কথাটা বলে মাথা নিচু করে ফেলে ভোর। রাত বুঝতে পারে ঠেলাঠেলিতে নারীর প্রতি সহিংসতা তৈরি করে চলেছে কিছু কলঙ্কিত পুরুষ। বুক চিরে বেরিয়ে আসে দীর্ঘশ্বাস। এক হাতে ভোরকে আগলে নেয়, বলে,
আমি তোমাকে সেফলি নিয়ে যাচ্ছি, তোমার কোনো অসুবিধা হবে না তো?
না।
আসো তাহলে।
রাতের বাহুডোরে আবদ্ধ হয়ে পথ চিনতে থাকে ভোর। প্রশান্তিতে বুক ভরে ওঠে। এত এত সুখ যেন এর আগে কখনোই অনুভব হয়নি। হৃদয় ছিন্ন ভিন্ন হয়ে ভেতর থেকে বেরিয়ে আসে শ্রদ্ধা। একজন নারী সব থেকে বেশি অনুভূতিপূর্ণ হয়। পুরুষের স্পর্শের দিক সে খুব ভালো করেই জানে, এটা আল্লাহ প্রদত্ত। এর জন্য কোনো প্রকার শিক্ষার প্রয়োজন হয় না। রাতের ছোঁয়াতে রয়েছে আগলে রাখার চেষ্টা, হিংস্র স্পর্শ থেকে লুকিয়ে রাখার প্রত্যয়। শ্রদ্ধা নিবেদনের জন্য রাতকে সেরা মনে হলো। এমন মানসিকতা সম্পূর্ণ খুব কম মানুষের মাঝেই দেখেছে ভোর। কত শত মানুষ আছে যাদের তীক্ষ্ণ দৃষ্টি বলে এলোমেলো পথ, যা প্রতিটা নারীর মনে ভয় সৃষ্টি করার জীবনকে করে তোলে ভয়ঙ্কর তিক্ত। দুপুরে কল করেছিল রাত। বাসা থেকে মেডিকেল ক্যাম্পেইনের উদ্দেশ্যে বের হয়েছে। নানান কথার সাথে উপদেশও দিয়েছে ওকে, সাথে দিয়েছে এত এত পড়া। বইগুলো স্পষ্ট আর সহজ ভাষাতে লেখা। তবে দুই বছর বই খাতার থেকে দূরে অবস্থান করায় কেমন যেন আড়ষ্টতা কাজ করছে। মুখে বেজে যাচ্ছে প্রায় প্রতিটি লাইন, আর লেখার গতি হয়েছে অনেক ধীর, যার ফলে ভীষণ কান্না পাচ্ছে। পুরো বেডে ছড়িয়ে আছে বই। হঠাৎ দরজায় ঠকঠক আওয়াজ হয়। কিছুটা হকচকিয়ে ওঠে। কলিং বেলের আওয়াজ এমন বাজে হয় জানা ছিল না। ঠকঠক আওয়াজের বেল মনে হয় দরজায় লাথি ঘুষি মারছে কেউ। স্কার্ফ নিয়ে উঠে যায় ও। দরজা খুলতে অপরিচিত এক মহিলাকে দেখতে পায়। ভদ্রতার খাতিরে সামান্য হেসে বলে,
আপনি?
টিউটর।
টিউটর?
হ্যাঁ, রাজ স্যার আমাকে পাঠিয়েছেন।
ও, ভেতরে আসুন।
মহিলাটি ভেতরে এসে রাতকে ফোনে মেসেজ দেয়। তৎক্ষণাৎ কল আসে ভোরের ফোনে। ডাক্তার সাহেব নামটি দেখে ধিম ধিম আওয়াজ হতে থাকে অন্তঃকর্ণে। সামান্য হেসে বলেন,
আপনি যেতে পারেন, আমি ততক্ষণে আপনার বইগুলো চেক করি।
ওকে।
ব্যালকনিতে চলে আসে ভোর। ফোন রিসিভ করতে ওপাশ থেকে উদ্বিগ্ন কণ্ঠে বলে,
তুমি ঠিক আছো?
জি, আমি ঠিক আছি। আপনার শ্বাসের গতি এমন কেন?
বলো না আর, বাস মিস করে ফেলেছিলাম, গর্দভগুলো তো আমার প্রতি খেয়ালই রাখেনি।
এখন ঠিক আছে সব?
হুম, মিসেস হাসনা তোমাকে পড়াবেন। তুমি যেহেতু বইয়ের জগৎ থেকে অনেক দূরে ছিলে, তাছাড়া এখন অনেক নতুন শব্দ আছে যা আগে কখনোই দেখোইনি তুমি, তাই ওনাকে টিউটর রেখে দিলাম, রোজ তোমাকে পড়াবে।
আচ্ছা।
আর শোনো,
হ্যাঁ বলুন।
টেবিলে মেডিসিন আছে, খেয়ে নিও। মাথার ক্ষতটা কিন্তু বেশ ধারালো।
হুম।
দুজনের মাঝে নীরবতা ছেয়ে যায়। কে কি বলবে বুঝতে পারে না। ছোট করে রাত বলে,
ইচ্ছে হলে ফেসবুকে যেও, তবে অধিক আসক্ত হইও না কিন্তু। আর যখন যেটা প্রয়োজন হবে কাউন্টারে খবর দিয়ে দিও, আর না হয় সোজা আমায় কল করবে, ঠিক আছে?
আচ্ছা।
রাখছি, নিজের খেয়াল রেখো।
এমনি ও।
হুম।
ফোন রেখে দেয় রাত। কেন যেন মন খারাপ হচ্ছে খুব। এবারে ক্যাম্পেইনটা একদমই ভালো হবে না ওর। রুমে ফিরতেই মিসেস হাসনা বলেন,
আপনার জন্য আমি কিছু পড়া রেডি করেছি। যেহেতু আপনার অ্যাডমিশন টেস্টের জন্য এখনো পনেরো দিন বাকি, তাই এগুলো পড়ে নিতে পারবেন।
কিন্তু ম্যাম, আমি এগুলো কিছুই বুঝতে পারছি না।
Don't worry, Raj sir আমাকে সব বলেছেন। একদমই ভেঙে পড়বেন না। মনে রাখবেন, চেষ্টাই সফলতা।
জি।
খুব সুন্দর করে পড়া বুঝিয়ে দেন হাসনা। পড়ার ফাঁকে ফাঁকে টুকটাক কিছু কথাও হয়। প্রচন্ড মিশুক তিনি। পড়াশোনা শেষ করে একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে জব করছেন। সাতাশ বছরের এই রমণী এখন দুই মেয়ের জননী। হাসনার কথাগুলো ভোরকে ভীষণভাবে আকর্ষণ করছে। গ্রামের মেয়ে বলে ভোরের প্রতি কোনো রকম হেজিটেশন নেই, বরং কথাবার্তা খুবই সুন্দর আর স্বচ্ছ। পড়া শেষ করে চলে যান তিনি। ডোর লাগিয়ে ছুটে আসে ভোর। টেবিল থেকে ফোনটা বাঘিনীর মতো থাবা দিয়ে তুলে নেয়। ওয়াইফাই অন করে ফেসবুক লগ ইন করে। সঙ্গে সঙ্গে কতগুলো নোটিফিকেশন আসে। সেখানে একটা নাম উজ্জ্বল হয়ে ভাসে, ইফতিয়ার রাদ। ফেসবুক সম্পর্কে কিছুটা অবগত হয়েছে ভোর। সে অনুযায়ী রাদের রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে নেয়। তবে ভাবনায় পড়ে, আইডিটা রাদ ওপেন করে দিয়েছে, সেক্ষেত্রে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে এক ঘন্টা ঝুলে থাকার কি প্রয়োজন ছিল? নিজেই তো রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে নিতে পারত।
ছোট্ট মস্তিষ্কটা এত শত বুঝে ওঠে না। রাতের প্রোফাইলটা ওকে খুব টানছে, তবে শ্বাস প্রশ্বাস কেন ভারী লাগছে? রাতের মধ্যভাগে এসে বাস থামে। এবারে ক্যাম্পিংটা পাহাড়ি এলাকায়। বন জঙ্গলের সাথে কিছুটা পরিচয় হবে সকলের, সাথে সামাজিক সেবা। রাতের একটা বিশেষ দায়িত্ব রয়েছে, কিছুটা নির্দিষ্ট পাহাড়ি লতা দিয়ে ওষুধের রিসার্চ। ওই কোর্সটা করেছিল সে, যার জন্য ছয় মাস পড়াশোনায় প্রচণ্ড ক্ষতি হয়। ইনফ্যাক্ট প্রথম সেমিস্টারে একটুর জন্য ফেল থেকে বেঁচে যায়। তাঁবু গেড়ে থাকবে ওরা, সেই ব্যবস্থাই হচ্ছে। এইদিকে রনিত এসেই অশ্লীল কাজে ব্যস্ত, চোখ সরিয়ে নেয় রাত। এরা তো নিউ ইয়র্ক সিটিকেও হার মানাবে, সবার সামনেই কেস করে যাচ্ছে। ফোন অন করে হলো আর এক ঝামেলা। একদমই নেট নেই, কিছুটা উপরের দিকে যেতে থাকে রাত। পেছন থেকে নাহিদ বলে,
এই রাত কোথায় যাচ্ছিস?
নেটওয়ার্ক পাচ্ছি না তো।
সেটা তো আগেরই জানা, পাহাড়ি এলাকায় প্রচন্ড নেট প্রবলেম। ওই দিকটা রাত অনেক, ওই দিকটা যাস না।
মন খারাপ করে ফেলে ছেলেটা। সন্ধ্যাবেলায় ভোরের সাথে কথা হয়েছে, যদিও এখন মধ্যরাত, তবে মেয়েটা ফেসবুকে আছে কিনা সেটা তো দেখা যেত। সবাই জড়ো হয়ে বসে, কুয়াশার কারণে বেশি দূর চোখ যায় না। আগুন জ্বালিয়ে বেশ আয়েসে বসে আছে দীপার রায়া। একে অপরের দৃষ্টি গুনতে ব্যস্ত দুই কপত কপতি। এখন ইনায়া রনিত একে অপরের সাথে চিপকে আছে। এবার বেশি বেশি হয়ে যাচ্ছে। দুজনের সামনে যেতেই দুজন দুদিকে ফিরে যায়। রাত বলে,
মারবো এক চড়, যদি উল্টো পাল্টা চিন্তা করেছিস তো সর্বনাশ করে দেবো রাস্কাল কোথাকার।
কাম অন রাত, এটা অস্বাভাবিক নয়।
বেশি পাকনামি করবি না রনিত। রায়া, ইয়ানা আর সুপ্তি একটা বোধ থাকছে, আর তুই আমার সাথে।
কিন্তু ভাই, এটা তো কথা ছিল না। আমি তো ইনায়ার সাথে থাকবো ভেবেছি।
No way.
চোখের ইশারায় ইনায়াকে ফোর্স করতে থাকে রনিত। বেচারির অবস্থা শোচনীয়, বারবার হাত কচলাতে থাকে। দুজনের দৃষ্টি বুঝে রাত বলে,
দেখ ইনায়া, আমি সব মেনে নিলেও একসাথে থাকাটা কখনই মেনে নেবো না। তোরা যেভাবে এগোচ্ছিস সেটা করে দুজন থেকে তিন হতে সময় নিবি না।
তোরা কথা বল, আমি গেলাম।
সামান্য লজ্জা পেয়ে চলে যায় ইনায়া। রনিতকে টেনে নিয়ে যায় রাত। রনিতের গোমরা মুখ দেখে বিন্দু মাত্র মায়া হয় না ওর, বরং চাপা রাগ মিশ্রিত কণ্ঠে বলে,
দেখ, আমি তুই কিংবা ইনায়া কেউ কোনো বাচ্চা নই। মেডিকেলের স্টুডেন্ট আমরা, কোনটা কতটা উচিত খুব ভালো করেই বুঝি। শারীরিক আর মানসিক দুটো ক্ষেত্রেই মানুষ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে তখনই যখন অধিক কাছাকাছি হয়, তখন ঠিক ভুল বুঝতে পারে না। আর মনে হয় না তোকে ভেঙে বলতে হবে।
ব্রো, not fair, আমি তো হেল্প করলাম আর তুই?
তুই কি তিন নাম্বারের সদস্য নিয়ে আসার প্ল্যান করছিস?
মোটে।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।